Teen Talk, your voice, your space. কখনো কি মনে হয়েছে you are not enough অথবা you are too much? আসলে টিনেজ মানে শুধুমাত্র স্কুল, হোমওয়ার্ক আর এক্সাম না। Teenage is more than that. Teenage মানে ইমোশনাল রোলার কোস্টার। টিনেজ মানে তারা হ্যান্ডেল করছে তাদের ফ্রেন্ডশিপগুলো, তারা ফিগার আউট করছে তাদের রিলেশনশিপগুলো, আর এর মাঝে এরই ভিড়ে তারা খুঁজে বেড়াচ্ছে তাদের রিয়েল আইডেন্টিটি। তোমাদের যে ইনার ভয়েসটা এতদিন সাইলেন্ট ছিল, এখন সময় সেটাকে জাগিয়ে তোলার। So it's time to wake it up, it's time to be heard. Welcome to Teen Talk. Mental অ্যাওয়ারনেসের এই মাসটি আমরা সেলিব্রেট করব টিন টক ফ্রি ওয়ার্কশপের মাধ্যমে, যেটা আয়োজন করা হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। এটি এমন একটি স্পেস যেখানে তৈরি করা হয়েছে এমন একটা এনভায়রনমেন্ট, আমরা গল্প করব, আমরা ফান করব, আমাদের মজা হবে, আড্ডা হবে এবং তার মাধ্যমেই আমরা একজন আরেকজনের কথাগুলো শুনব এবং শুধু শুনবো না, কানেক্ট করব। আমরা শুধু বলবো না, আমরা ফিল করব। এমন একটি স্পেস যেখানে আমাদেরকে কেউ জাজ করবে না, যেখানে তোমাদের জন্য তৈরি করা হয়েছে একটি সেফ স্পেস। আমরা আসলে অনেক কথা বলি, কিন্তু আমরা রেয়ারলি এক্সপ্রেস করতে পারি আমাদের রিয়েল যে ফিলিংসটা, কারণ আমাদেরকে আসলে শেখানো হয়নি আমাদের ইমোশনের ভাষাগুলো। যদি প্রশ্ন করা হয় তুমি কে, তোমার পরিচয় কি শুধু তোমার নাম, তোমার রোল নাম্বার বা তোমার গ্রেড, নাকি এর চেয়েও অনেক অনেক বেশি কিছু? টিনটকে তোমাকে হেল্প করা হবে এই প্রশ্নগুলোর জবাব খুঁজে পাওয়ার জন্য। টিনটকে তোমাকে হেল্প করা হবে তোমার উইকনেস, তোমার স্ট্রেংথ এবং তোমার যে ড্রিমগুলো আছে সেগুলো অ্যাজ it is তুমি যেন অ্যাকসেপ্ট করতে পারো এই জন্য। টিনটকের মাধ্যমে তুমি তোমার নিজেকে নিজের চোখে জানতে শিখবে, দেখতে শিখবে। এখানে তুমি শিখবে কিভাবে তুমি তোমার নিজের ইমোশনকে বুঝতে পারবে এবং এক্সপ্রেস করতে পারবে। ফ্যামিলি, ফ্রেন্ডস, যে কোনো রিলেশনশিপ আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা ভীষণ জরুরি, কিন্তু এর থেকেও বেশি জরুরি হচ্ছে আমাদের বাউন্ডারি, যেখানে তুমি ঠিক করবে তোমার জীবনে কে থাকবে এবং তোমার জীবনে কে মানসিক শান্তি নষ্ট করতে পারবে না। তুমি নিজেকে নতুন চোখে দেখতে শিখবে and you are not alone. সুতরাং চলে আসো টিনটকে। মে মাসের প্রতি শনিবারে আমাদের সকল ব্রাঞ্চে টিনটক ওয়ার্কশপটি হচ্ছে এবং যারা প্যারেন্টস বা অভিভাবক আছেন তারা তাদের সন্তানদের সাথে যারা কানেক্ট করতে পারছেন না, আপনার সন্তানদেরকে টিনটকের ওয়ার্কশপে অংশগ্রহণের জন্য নিয়ে আসুন এবং তাদের জন্য একটা সুন্দর সময় উপহার দিন, যা আসলে তাদের নিজের একটা রিয়েল আইডেন্টিটি খুঁজে বের করতে হেল্প করবে। সুতরাং দেখা হচ্ছে তোমাদের সাথে টিনটকে প্রতি শনিবার সবগুলো ব্রাঞ্চে। Teen Talk, speak up, connect deep and transform yourself.